এরকম সেম ফুলের সাথে সেম এরকম ম্যাচিং করা অনেক আপুরাই আমাদের কাছে চাইছেন বা অনেক ভাইরাই কিন্তু চাইছেন, আমরা দিতে পারিনি এক সময়।
হুম হুম ওকে।
এরকম সেম ডিজাইনের সাথে সেম ম্যাচিং করা, কালারের সাথে কালার মিলানো, এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছেই ছিল, আমরাই কিন্তু হোলসেলে বিক্রি করতাম।
হুম
এটা কিন্তু কাস্টমার আমাদের কাছে অনেক চাইছে, কিন্তু আমরা দিতে পারি নাই, কারণ এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল থাকে না।
হুম হুম
নিজেদের কাপড় কিনে নিজেরাই কিন্তু কারিগর দিয়ে সেলাই করি, এই কারণে হচ্ছে আমাদের কাভারগুলো কালারের সাথে কালার চেনগুলো ম্যাচিং করা থাকে, এরকম নর্মাল চেন দেওয়া থাকে না।
হুম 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 হুম
আর পাইপিংগুলো হচ্ছে রেডিমেডগুলো এরকম চিকন পাইপিং দেওয়া থাকে, আর যেগুলো অর্ডারি ভাবে বানানো হয় এরকম মোটা পাইপিং দেওয়া থাকে, ডাবল সেলাই দেওয়া থাকবে।
হুম হুম হুম
সেই ভাইরাল ডিজাইন আবার চলে আসলাম। দেখ ডিজাইনগুলো দেখেন ভাই, আজকে এত পরিমাণ ডিজাইন আপনারা দেখতে পারবেন যা মনে করেন অন্য 10টা দোকান ঘুরলেও কিন্তু আপনারা এত ডিজাইন দেখতে পারবেন না এক ফুলের ভিতরে।
এক ফুলের ভিতরে।
এক ফুলের সোফার কাপড়গুলো কিন্তু এখন আপনারা বেশি খুঁজতেছেন, কারণ হচ্ছে এক ফুলের সোফার কাভারগুলো বেশি চলে, এগুলো হচ্ছে একেবারে আনকমন।
হুম হ্যাঁ। হুম
আর ডিজাইনগুলো কিন্তু আপনার কখনো কাটা পড়বে না, সবগুলো ডিজাইন কিন্তু একই রকম থাকবে, বসারটা এবং পিছনেরটা দুইটা ডিজাইনে কিন্তু একই রকম থাকবে, এক ফুলের ভিতরে ডিজাইন করা।
হুম
আর এটা কিন্তু ভাই লেস করা, দেখেন বাংলাদেশে একদম প্রথমেই কিন্তু আমরা নিয়ে এসেছি।
হুম লেস করা এটা।
যদি আনকমন কিছু চান তাহলে হচ্ছে এরকম লেস আলা সোফার কাভারগুলো দেখেন।
হুম হ্যাঁ, এই টাইপের লেস করা।
20টা দোকান ঘুরে এত পরিমাণ কালেকশন দেখতে হবে।
হুম হ্যাঁ।
আর আমাদের একটা দোকানে যদি আপনারা আসেন এত এত কালেকশন দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
এখানে গস কাপড় দেওয়া আছে, গস কাপড় থেকেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
হুম
ওই পাশটা দেখেন রেডিমেড কিন্তু অনেক কাপড় আছে, রেডিমেড বানানো আছে, আপনি 10 মিনিট বসে থেকেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অনেক বানানো আছে। হুম
আর যদি সলিড এক কালারের ভিতরে লাগে, এক কালারের ভিতরে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। এই কিন্তু একদম হাই কোয়ালিটির ফুল রাবার ফোম, যে হাই কোয়ালিটির যে প্রোডাক্টটা 1971, এটার কিন্তু আপনার ডিজাইন ফোমটা পেয়ে যাচ্ছেন কার্মোব্যান্ডের ভিতরে একদম রাবারের যে প্রোডাক্টগুলো।
হুম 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 হুম
ভাই যারা এরকম সুন্দর সুন্দর কাপড় থেকে বানিয়ে নেবেন, ডিজাইন ফোমের কাভার বানাবেন বা প্লেন ফোমের জন্য কাভার বানাবেন, একদম ইউনিক ইউনিক ডিজাইন ভাই, সব আনকমন ডিজাইন।
হ্যাঁ
তো স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিনতে তারা এগুলো নিতে পারেন। দুইটা কালার দুইটা ডিজাইন, দুইটাই খুবই সুন্দর, 1 কেজির উপরে থাকবে।
হ্যাঁ, কেজির উপরে থাকবে ওয়েট।
আর এটা যদি এইভাবে আপনারা ডোপ দেন, দেখেন এইভাবে যদি ডোপ দেওয়া হয়, এভাবে যদি ডোপ দেওয়া হয় সাথে সাথে কিন্তু উঠে যাবে, থাকবেই না।
হুম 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 একেবারে সাথে সাথে দেখেন একটা দাগও নেই। এই যে আমি যদি আঙ্গুল দিয়েও যদি জোরে করে দেই উঠে একেবারে ফিনিশ, মানে আপনি খুঁজেও পাবেন না কোথায় ডোব দেওয়া হয়েছিল।
আর গোল্ডেন আকিজের যে ফোমটা নেবেন অবশ্যই কিন্তু আপনারা দেখবেন এরকম গোল্ডেন আকিজের লোগোটা দেওয়া আছে কিনা।
হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কোথায় আসলে আপনি পাইকারি দামে ফোম, ফোমের কভার ও সোফা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে চিপ প্রাইসের মধ্যে। মানে আপনাদের মাঝে অনেকে আছেন যাদের বাজেট কম আর চাচ্ছেন যে ভালো কিছু, যে না ভাই আমি কম বাজেটের মধ্যে ভালো কিছু, মানে যেটাকে ভ্যালু ফর মানি বলা হয়, এইরকম কিছু জিনিস আমি চাচ্ছি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যেখানে আসি সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলামিন ভাইয়ের শোরুম। আর আলামিন ভাইয়ের শোরুমে যখন আপনারা আসবেন, এইখানে কিন্তু আপনি দেখে শুনে অনেক ধরনের কালেকশন থেকে আপনার কাছে যেটা ভালো লাগে, যে ফোম কভার, যে সোফা কালেকশন, যে ফোম আপনার কাছে ভালো লাগে আপনি কিন্তু সেটাই নিতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা আমি আবারও বলতেছি, তাদের এখানে কিন্তু আপনি এক পিস নিলেও সেটাও কিন্তু আপনি পাইকারি দামে পাবেন। সো আপনাদের বাসায়, যাদের বাসাতেই সোফা কালেকশন অথবা নিজের বাসাটাকে আরও সুন্দরভাবে সাজাতে যাচ্ছেন, তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবে মিস করবেন না। তো দর্শক বন্ধুরা, চলুন কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, ওনাদের শোরুমের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু ভিডিওর নিচেও স্ক্রিনের উপর দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি সেই নাম্বারগুলোয় কন্ট্যাক্ট করতে পারেন। এই শুরুতে আজকে আমাদেরকে কোন আইটেমটা দেখাচ্ছেন ভাই?
ভাই আজকে দেখাবো একদম ম্যাচিং যেই কুশন কাভার রুমাল সেটটা, এরকম ম্যাচিং করে অনেক আপুরাই আমাদের কাছে চাইছেন বা অনেক ভাইরাই কিন্তু চাইছেন, আমরা দিতে পারিনি এক সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
এরকম সেম ফুলের সাথে সেম এরকম ম্যাচিং করা, এরকম সেম ডিজাইনের সাথে সেম ম্যাচিং করা, কালারের সাথে কালার মিলানো, এই ডিজাইনগুলো কিন্তু একমাত্র আমাদের কাছেই ছিল, আমরাই কিন্তু হোলসেলে বিক্রি করতাম।
ওকে ওকে, হুম হুম
তো এটা কিন্তু কাস্টমার আমাদের কাছে অনেক চাইছে, কিন্তু আমরা দিতে পারি নাই, কারণ এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল থাকে না।
হুম হুম হুম, আচ্ছা, বুঝতে পারছি।
তো এটা কিন্তু আবার চলে আসছে নতুন করে, আপনারা কিন্তু এখন অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিজাইনগুলো।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে,
তো প্রাইসগুলো কিন্তু আমরা বরাবর আগেরটাই রাখছি, কারণ প্রাইস কিন্তু বাড়ছে, কিন্তু আমরা এখনও বাড়াই নাই, সেম প্রাইসই আছে।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে,
এরকম আমি প্রাইসগুলো আপনাকে বলে দিই, যারা এরকম 10টা কাভার নেবেন, সোফার কাভার, সোফার কাভার 10টার প্রাইস পড়বে ৭,৫০০ টাকা, 500 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ৭,৫০০ টাকা, হুম,
এবং এরকম 5টা রুমাল, 5টা বালিশের কাভার এবং 3টা টি টেবিল, একটা বড় টেবিল, 2টা সাইড টেবিল সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন এই সেটটা ৫,০০০ টাকা।
হ্যাঁ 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ৫,০০০ টাকা, হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
৫,০০০ টাকা হচ্ছে কুশন কাভার, রুমাল সেট, টি টেবিল সহ। যারা সোফার কাভারটা নেবেন, এরকম সোফার কাভার 10 পিস সোফার কাভারের প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
হুম,
তো এরকম ম্যাচিং করে
৭,৫০০ টাকা। এগুলা কি ভাই হাই কোয়ালিটি নাকি, আমাকে একটু বলেন?
এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির বাইরের যে কাপড়গুলো, এগুলোর ভিতরে কিন্তু লোকালও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি লোকাল একটা আপনাকে দেখাই দিই।
হুম, ওকে, এই যে এগুলো হচ্ছে লোকাল।
হ্যাঁ, এটাও কিন্তু এক ফুলের, এটাও কিন্তু এক ফুলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাপড়টা কিন্তু একেবারেই পাতলা আর একদম নর্মাল, ক্যামেরায় কিন্তু বোঝা যায় না, আপনার হাতে ধরে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না। আচ্ছা, বাহিরে,
এগুলো হচ্ছে বাহিরের। আর এই প্রোডাক্টগুলো আপনারা যখন কিনবেন অবশ্যই কিন্তু আপনারা এই বিষয়টা খেয়াল করবেন।
হুম হুম হুম
আমাদের যে প্রোডাক্টগুলো থাকে সবগুলো কিন্তু এরকম দেখেন, ডিজাইনগুলো এরকম একদম মিলানো থাকবে, এরকম সেম টু সেম মিলানো থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, মানে হচ্ছে সেলাই ফিনিশিং সবকিছু আপনার ম্যাচিং ম্যাচিং পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, কারণ হচ্ছে প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব বানানো, নিজস্ব বানানো।
ওকে ওকে,
প্রত্যেকটা কিন্তু এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে মোটা পাইপিং দেওয়া থাকবে।
হুম হুম হুম
আর এই চেনটা কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং দেওয়া থাকবে, রেডিমেডগুলো কিন্তু ম্যাচিং থাকবে না।
হুম, ওকে,
তো আমাদের প্রাইসগুলো হচ্ছে ৭,৫০০ টাকা। আমরা যে প্রোডাক্টটা বানিয়ে দিই অর্ডারিভাবে প্রাইস রাখতেছি ৭,৫০০ টাকা।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম, ওকে, বুঝতে পারছি।
এবং হাফ গজ কাপড় প্রত্যেকটাই বেশি দিয়ে বানানো আছে আমাদের। তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন।
হুম হুম হুম
আর এই ডিজাইনটার ক্ষেত্রে কি দেখেন, এখানে কিন্তু একটা ডিজাইন করে দেখেন আছে, এখানে আরেকটা ডিজাইন করে ছোট ছোট ফুল, মাঝখানটা কিন্তু বড় করে একটা ডিজাইন দেখেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এখানে কিন্তু আমরা দুইটা ডিজাইন দেখতে পাচ্ছি।
তো এটা কিন্তু সেট আপটা খুবই ভালো লাগবে।
হ্যাঁ, একটু সবাই খেয়াল করছেন আশা করি এতক্ষণে।
হ্যাঁ, দুইটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরেকটা ডিজাইন। আমার কাছে সিম্পলের মধ্যে ওই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে।
তারপর ভাই একটা ডিজাইন না তো, এটার ভিতরে যত ডিজাইন যে আজকে দেখাবো সব কিন্তু একদম 2026 সালের কালেকশন দেখেন, 2026 সালের কালেকশন দেখেন এক ফুলের ভিতরে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, সব 2026 সালের কালেকশন। এক ফুলের যারা সুন্দর চমৎকার ডিজাইন চাচ্ছেন দর্শক বন্ধুরা, তারা দেখুন কি পরিমাণে ডিজাইন আছে আপনাদের জন্য, একেবারে রুমালি সেটআপ সহ যেইভাবে আপনারা চাইবেন সেইভাবে ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন আইটেমের সবগুলো হাই কোয়ালিটি কাপড়ের।
ডিজাইনগুলো এত এত ডিজাইন আছে ভাই আজকে, মানে আপনি কোনটা রেখে যে কোনটা নিবেন আপনি ভাবতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, একেবারেই আনকমন।
আচ্ছা, আমরা দেখি, দেখুন দর্শক বন্ধুরা। হুম, ওকে ওকে, একেবারে আনকমন।
দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, সবগুলো এক ফুলের। আর এগুলো কিন্তু দুই পার্ট, দুই পার্টই কিন্তু একই রকম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এক সাইড ময়লা হয়ে গেলে কিন্তু আপনারা আর এক সাইড ইউজ করতে পারবেন।
হুম, রাইট, ওকে, হ্যাঁ, এটা আগেই দেখছি আমরা।
দেখেন ডিজাইনগুলো সব কি ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
হুম হুম, হ্যাঁ, এই ডিজাইনটাও অনেক সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু খুব বেশি চলে, দেখেন অনেক সুন্দর। দেখেন গোল্ড রাউন্ডের ভিতরে, এটার ভিতরে কিন্তু আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, একটা মেরুনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, দুইটা কালার আছে এটার মধ্যে। হুম, হ্যাঁ,
তারপর এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তারাও এই ডিজাইনটাও নিতে পারেন, একটু গর্জিয়াসের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর একটা আছে আপনার মেরুন আর হচ্ছে সাদা, এটাও খুবই সুন্দর।
হুম, ওয়াও, এইটা অনেক সুন্দর ভাই, এইটা অনেক সুন্দর, এটা খুব সুন্দর।
এটার ভিতরে যে একটা গোল্ডেন আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, গোল্ডেন কিছুটা এই টাইপের কালার, এই একটা আছে।
জি, এই একটা আছে গোল্ডেন, এটাও কিন্তু সুন্দর।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন কি পরিমাণে ডিজাইন আসছে 2026 সালের এক ফুলের মধ্যে। প্রতিটা কিন্তু আপনারা একেবারে পাইকারি দামে পাচ্ছেন, বানানো সহ, সোফার এই ফোম কভারগুলো বানানো সহ। ভাই প্রতিটার সাথেই কি ম্যাচিং করা রুমালি সেট থাকবে?
না না, এখানে হচ্ছে 4-5টা ডিজাইন আমাদের কাছে ম্যাচিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো অনেকে আবার কন্ট্রাস্ট নিতে চায়, তো আপনারা কন্ট্রাস্টও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং ম্যাচিং কালার আর কি, কিছুটা কালার।
ম্যাচিং যেভাবে চান ওইভাবেই নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, 7500 টাকা।
10টা কাভারের প্রাইস রাখতেছি আমরা 7500, ফোমের প্রাইসগুলো কিন্তু আলাদা।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তারপরে ভাই সেই ভাইরাল ডিজাইন আবার চলে আসলাম, দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, আজকে এত পরিমাণ ডিজাইন আপনারা দেখতে পারবেন যা মনে করেন অন্য 10টা দোকান ঘুরলেও কিন্তু আপনারা এত ডিজাইন দেখতে পারবেন না এক ফুলের ভিতরে।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এক ফুলের ভিতরে।
এক ফুলের সোফার কাপড়গুলো কিন্তু এখন আপনারা বেশি খুঁজতেছেন, কারণ হচ্ছে এক ফুলের সোফার কাভারগুলো বেশি চলে।
হুম, হ্যাঁ,
এগুলো হচ্ছে একেবারে আনকমন, আর ডিজাইনগুলো কিন্তু আপনার কখনো কাটা পড়বে না, সবগুলো ডিজাইন কিন্তু একই রকম থাকবে, বসারটা এবং পিছনেরটা দুইটা ডিজাইনে কিন্তু একই রকম থাকবে।
হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম
কারণ হচ্ছে এগুলো কিন্তু আপনার এক ফুলের ভিতরে ডিজাইন করা। আর এটা কিন্তু ভাই লেস করা, দেখেন বাংলাদেশে একদম প্রথমেই কিন্তু আমরা নিয়ে এসেছি।
হুম, লেস করা এটা।
যদি আনকমন কিছু চান তাহলে হচ্ছে এরকম লেস আলা সোফার কাভারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন।
হুম, হ্যাঁ, এই টাইপের লেস করা। আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু অনেকটা ভিআইপি ভাই। এগুলার প্রাইস কত করে? সেম প্রাইস
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 8500 টাকা ভাইয়া। জি, এরকম লেস দেওয়া যদি নেন তাহলে 8500, আর লেস ছাড়া যদি নেন তাহলে হচ্ছে 7000।
8500 টাকা করে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। হুম, 7000, কত?
দেখেন হ্যাঁ, লেস ছাড়া হচ্ছে 7000, লেস দিয়ে হচ্ছে 8500 টাকা।
7000 টাকা। আচ্ছা, 8500 টাকা।
দেখেন ভাই কালার কোনটা রেখে,
আচ্ছা, তবে ভাই আমি বলবো 8500 টাকার গুলার কোয়ালিটি না একেবারে হাই ক্লাস, ঠিক আছে, টপ নচ ক্লাস। এই টাইপের কোয়ালিটি কিন্তু আপনি কোথাও পাবেন না বাংলাদেশে। দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর এখানে সোফার কভারের ডিজাইন আছে। আচ্ছা আলামিন ভাই, তাহলে এখানে আমরা একটা ছবি তুলি। হ্যাঁ, একটু আপনি দাঁড়ান সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা আপনারা সবাই এটা একটা স্ক্রিনশট মারেন, যার যেটা ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে। আমি একটু দূরে যাই, আপনাদের কাছে দেখুন কোন কালেকশনটা ভালো লাগতেছে, এটা একটা স্ক্রিনশট দিয়ে আলামিন ভাইকে কিন্তু আপনারা চাইলে দিতে পারেন।
এই এক ফুলের ডিজাইন যদি কেউ নেন, ঠিক আছে, এখানে একসাথে অনেকগুলো ডিজাইন আছে।
একদম রাজকীয়ভাবে যদি আপনার সোফাটা সাজাইতে চান তাহলে হচ্ছে এই সোফার কাভারগুলো একদম লেস সিস্টেম করা, একেবারে আনকমন যদি একটা প্রোডাক্ট চান তাহলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম
প্রাইসগুলো রাখতেছি কিন্তু আমরা 8500 টাকা। আর এটা কিন্তু আপনার ডাবল পার্ট।
হুম
এখন কিন্তু আপনার চাইলেন আজকে প্রিন্ট ব্যবহার করবেন, কালকে আবার এরকম সলিড এক কালার ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
একই একটা কাভারের ভিতরে কিন্তু আপনারা দুই রকম পেয়ে যাচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ রাইট, বুঝতে পারছি।
তো এগুলো হচ্ছে একটু দামি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে চান, যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা, হুম, মিডিয়াম
মাত্র 4500 টাকা 10 পিস কাভার, মাত্র 4500 টাকা দেখেন,
4500 টাকা। আচ্ছা, ওগুলার তুলনায় এগুলা কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি দাম চলে আসছে দর্শক বন্ধুরা। এগুলা হচ্ছে মাত্র অনলি 4500 টাকা করে এগুলা।
মাত্র 4500।
এখানেও কিন্তু অনেক কালেকশন আছে আলামিন ভাইয়ের কাছে। আর আমি যেমনটা বললাম, ওনাদের এটা হচ্ছে পাইকারি একটা শপ। সো আপনারা যারা কিনা চাচ্ছেন যে আসলেই পাইকারি দামে নেবেন এবং হচ্ছে ভালো কোয়ালিটি, হ্যাঁ, যে আপনি আসলে দাম আপনার সমস্যা নেই, আপনার কোয়ালিটি ভালো, তারাও কিন্তু ভাইয়ের কাছে আসতে পারেন। আবার যদি আপনার এমন হয় যে না আপনার কোয়ালিটি যেমনই হোক আপনার দামটা মেটার, তারাও আসতে পারবেন, ঠিক আছে।
আপনার কোয়ালিটিটা দেখেন, আমাদের যে প্রোডাক্টগুলো সবসময় কিন্তু আমরা সব বডিতেই বলি, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আমরা নিজেদের কাপড় কিনে নিজেরাই কিন্তু কারিগর দিয়ে সেলাই করি।
সো হুম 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 হুম
এই কারণে হচ্ছে আমাদের কাভারগুলো কালারের সাথে কালার চেনগুলো ম্যাচিং করা থাকে, এরকম নর্মাল চেন দেওয়া থাকে না।
হুম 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 হুম
আর পাইপিংগুলো হচ্ছে রেডিমেডগুলো এরকম চিকন পাইপিং দেওয়া থাকে, আর যেগুলো অর্ডারিভাবে বানানো হয় এরকম মোটা পাইপিং দেওয়া থাকে, ডাবল সেলাই দেওয়া থাকবে।
হুম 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 আচ্ছা
এই কারণে হচ্ছে আপনার এক সেট কাভারে হাফ গজ কাপড় বেশি দিয়ে আমরা প্রোডাক্টগুলো বানাই। এগুলো কিন্তু প্রাইসগুলো পাওয়ার পড়বে মাত্র 4500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। হুম আচ্ছা,
রেডিমেডগুলো কিন্তু প্রাইস কম। এগুলো হচ্ছে সবগুলো প্রাইসই থাকবে মাত্র 4500 টাকা ভাই। এখান থেকে যেটাই নেবেন আপনি 4500।
4500 টাকা করে এগুলো।
দেখেন ডিজাইন, অনেক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, এখানেও কিন্তু অনেক ডিজাইন আছে। আপনাদের বাজেট যদি 4500 টাকার মতো করে হয় তাহলে এখানে যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো নিতে পারেন। আর ভাইদের নাম্বারটা কিন্তু আমি স্ক্রিনের উপর দিয়ে রাখছি, আলামিন ভাইয়ের নাম্বার আলমদিনা বেডিংয়ের। আপনারা কিন্তু চাইলে সেই নাম্বারগুলোতে দ্রুত করে যোগাযোগ করতে পারেন, আপনার যখনই প্রয়োজন তখনই। সো আপনারা কিন্তু এগুলো নিয়ে কোনো ভয় কিছু নেই।
তারপর ভাই আরেকটু রিজনেবলের ভিতরে যদি আপনারা চান মাত্র 3000 টাকায় 10 পিস কাভার, মাত্র 10 পিস 3000 টাকা।
হ্যাঁ, এগুলো 3000 টাকা 10 পিস কভার। আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, মাত্র 3000 টাকা নাকি 10 পিস কভারও পাওয়া যায় ওনাদের কাছে। কত সুন্দর সুন্দর কভার। আসলে আপনি বাজেট কম হোক বেশি হোক, আপনি এই শপে আসলে আপনি একেবারে এইরকম ভিআইপি কভারও পাবেন কম প্রাইসের মধ্যে, পাশাপাশি এইরকম আপনি মিডিয়াম কালেকশনগুলো পাবেন মাত্র 3000 টাকা করে 10 পিস কভার।
ভাই আমাদের মতো এত কালেকশন যদি আপনাকে দেখতে হয় তাহলে মিনিমাম 20টা দোকান ঘুরে এত পরিমাণ কালেকশন দেখতে হবে।
হুম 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 হ্যাঁ
আর আমাদের একটা দোকানে যদি আপনারা আসেন এত এত কালেকশন দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
হুম
এখানে গস কাপড় দেওয়া আছে, গস কাপড় থেকেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
হুম হ্যাঁ,
ওই পাশটা দেখেন রেডিমেড কিন্তু অনেক কাপড় আছে, রেডিমেড বানানো আছে।
অনেক বানানো আছে।
আপনি 10 মিনিট বসে থেকেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম।
আপনার যদি সলিড এক কালারের ভিতরে লাগে, এক কালারের ভিতরে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে।
আচ্ছা। এক কালারের ভিতরও আচ্ছা, এখানে গজ কাপড়ও আছে। আপনি যদি বলেন যে ভাই এখান থেকে আমি নির্দিষ্ট এইটা বা ওইটা, আমাকে ওইটা দেখান সেইটা দেখান, আপনারা কিন্তু সবগুলা দেখে শুনে বুঝে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনার রুচি ভালো হলে কিন্তু অবশ্যই অবশ্যই আলামিন ভাইয়ের শপে আসতেই হবে যে না ভাই আমি রুচিশীল জিনিস চাচ্ছি, আমি লোকাল এলাকা থেকে এটা সেটা কিনে ধরা খাইছি, আমি চাচ্ছি এখন ভালো কিছু কিনতে, তারা কিন্তু অবশ্যই ভাইয়ের কাছে আসতে পারবেন। আচ্ছা ভাই, তাহলে কি এগুলো উঠানোর পরে আমাদেরকে অন্য কিছু দেখাবেন? আচ্ছা, তো দর্শক বন্ধুরা এখন হচ্ছে আলামিন ভাই এগুলো একটু উঠাক, তারপরে আমরা আপনাদেরকে অন্য কিছু দেখাচ্ছি।
হয়েছে এনতে কাটেন, ভিডিও লং করেন না।
ওকে, তো দর্শক বন্ধুরা ঠিক আছে, এতক্ষণ আমরা আপনাদেরকে কভার দেখালাম, এখন হচ্ছে দেখাবো কিছু প্লেন ফোম। ভাই প্রাইস কেমন করে বলেন আমাদেরকে ফোমগুলো?
ফোম হচ্ছে আপনার ভাইয়া প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা কোম্পানির 3-4টা করে কোয়ালিটি থাকে।
হুম হুম ওকে,
তো হচ্ছে সোয়ানের ভিতরে যদি আমরা চলে যাই, সোয়ানের ভিতরে তিনটা কোয়ালিটি।
হ্যাঁ, হুম হুম
সোয়ান কমফোর্টটা আমরা প্রাইস পেয়ে যাচ্ছি 4800 টাকা।
4800 টাকা।
সোয়ান সুপারটা যদি নেন তাহলে এটার প্রাইস পেয়ে যাচ্ছি 5500 টাকা।
ওকে, হ্যাঁ,
এবং সোয়ানের সুপার এক্সট্রাটা যদি আমরা খুঁজি, সোয়ান কোম্পানির ভিতরে ভালোটা প্রাইস হচ্ছে 6500 টাকা।
5500 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6500 টাকা, এটা
আর সোয়ান সুপারটা রাখতেছি 5500 টাকা, 500 টাকা।
5500 টাকা। আচ্ছা,
তারপরে যদি আমরা কার্মো ব্যান্ডের ভিতরে চলে যাই, কার্মো ব্যান্ডের ভিতরে কার্মো ব্যান্ডের হচ্ছে টোটালি 6টা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
6টা কোয়ালিটির ভিতরে রাবারের যে তিনটা কোয়ালিটি, তিনটাই কিন্তু আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
কার্মোর হচ্ছে রাবার শুরু হচ্ছে 2001 থেকে 5500 টাকা।
হুম, ওকে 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 ওকে, 5500 টাকা।
এটা হচ্ছে একটা রাবার ফোম, এটাও ভালো ফোম, 5500। তারপর কার্মোর ভিতরে যদি আপনার
ভাই সোয়ান ভালো না কার্মো ভালো একটু বলেন তো আপনাকে।
দুইটাই ভালো কোয়ালিটি, দুইটাই আপনার একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট। কারণ হচ্ছে কার্মো সোয়ান দুইটাই হচ্ছে একদম মানে প্রথম থেকেই এগুলা ফোমের জগতে ওরাই হচ্ছে শুরু।
হ্যাঁ, হুম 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 হুম
তারপরে যদি আপনার কার্মোর ভিতরে চলে যাই, কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি যদি আমরা কিনতে যাই তাহলে হচ্ছে কার্মো 4G এবং কার্মো 1965, দুইটাই কিন্তু একদম হাই কোয়ালিটির ফুল রাবার ফোম।
হুম হুম, ওকে, হুম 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 হুম,
এটার সাথে আমরা গ্যারান্টি কার্ড পেয়ে যাচ্ছি 40 বছরের, এবং এটার সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন 50 বছরের।
40 বছরের, 50 বছরের,
প্রাইস থাকবে হচ্ছে কার্মো 4Gটা, এটার প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা।
হুম, 6500 টাকা।
এবং কার্মো 1965 এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 7500 টাকা।
হুম হুম,
সাথে কিন্তু একটা করে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
তারপর যদি আপনারা একটু মিডিয়াম প্রাইজের ভিতরে চান তাহলে হচ্ছে বসুন্ধরা 5G, price পেয়ে যাচ্ছেন 4500 টাকা।
হুম, ওকে, 4500 টাকা, বসুন্ধরা 5G।
হ্যাঁ, তারপরে যদি আপনারা Akij ব্র্যান্ডের ভিতরে চলে যান, গোল্ডেন আকিজের, এটাও কিন্তু সাথে আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
হুম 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 হুম
আকিজের হচ্ছে তিনটা কোয়ালিটি আমাদের কাছে আছে, তিনটাই কিন্তু একদম ফুল রাবার।
ওকে,
এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ 6G, Exclusive 6G, এটাও কিন্তু একটা রাবার ফোম, এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা 5500 টাকা।
exclusive 6G। হুম হুম, 5500 টাকা।
এটাও যদি আপনার এইভাবে রাবার ফোমটা আপনারা আসলে কিভাবে চেক করবেন আমি দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কালারটা অনেক সুন্দর।
5500 টাকা যে ফোমটা, আর এটা হচ্ছে একটা নর্মাল ফোম।
হ্যাঁ হ্যাঁ।
একটা নর্মাল ফোম যদি এইভাবে আপনার একটা ডোপ দেন তাহলে কিন্তু এরকম একটা ডোপ পড়বে।
হ্যাঁ, এবং সেটা উঠতেও অনেক টাইম লাগবে। এই যে এখনো কিন্তু এটা উঠেনি, এখনো গর্ত হয়ে আছে।
এটা উঠে নাই, আর এটা হচ্ছে আপনার ওয়েট থাকবে হচ্ছে কত, 700-800 গ্রাম।
ওকে।
আর যেটা 100% রাবার ফোম, এটা কিন্তু 1 কেজির উপরে থাকবে, 1 কেজির উপরে থাকবে।
1 কেজির উপরে থাকবে,
আর এটা যদি এইভাবে আপনারা ডোপ দেন, দেখেন এইভাবে যদি ডোপ দেওয়া হয়, এভাবে যদি ডোপ দেওয়া হয় সাথে সাথে কিন্তু উঠে যাবে,
একেবারে সাথে সাথে। দেখেন একটা দাগও নেই। এই যে আমি যদি আঙ্গুল দিয়েও যদি জোরে করে দেই উঠে একেবারে ফিনিশ, মানে আপনি খুঁজেও পাবেন না কোথায় ডোপ দেওয়া হয়েছে।
আর গোল্ডেন আকিজের যে ফোমটা নেবেন অবশ্যই কিন্তু আপনারা দেখবেন এরকম গোল্ডেন আকিজের লোগোটা দেওয়া আছে কিনা, কারণ আকিজ নামেও কিন্তু আপনি অনেক ফোম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তো যেটা অরিজিনাল এটার সাথে কিন্তু এরকম একটা লোগো থাকবে।
আচ্ছা,
সাথে কিন্তু 70 বছরের গ্যারান্টি একটা কার্ড পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 5500 টাকা।
5500 টাকা।
তারপরে যদি আমরা চলে যাই আকিজের এই গোল্ডেন আকিজের যদি আর একটা ব্র্যান্ডে আর একটা কোয়ালিটিতে চলে যাই, গোল্ডেন আকিজের সুপার সফট।
ওকে,
গোল্ডেন আকিজের সুপার সফট অবশ্যই কিন্তু এটা কিন্তু একদম 100% ফুল রাবার। এক একটা ফোম আপনার 1300 1350 গ্রাম ওয়েট আছে। সুপার সফট অবশ্যই লেখা থাকতে হবে এবং গ্যারান্টি কার্ডের সাথে কিন্তু আপনারা সুপার সফট লেখা আছে কিনা মিলিয়ে নেবেন। আর এটাও কিন্তু ফুল রাবার। এগুলো যদি আপনার এইভাবে যদি আপনারা বটেন, রাবার কিন্তু দেখবেন ওর জায়গায় কখনো থাকবে না, এটা কিন্তু সাথে সাথে উঠে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এইভাবে যদি আপনারা ডোপও দেন, ডোপ কিন্তু দেখাই যাবে না যে আপনি কোথায় ডোপ দিয়েছেন, এটাও কিন্তু একদম ফুল রাবার।
আচ্ছা,
তো এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 6500 টাকা।
6500 টাকা আচ্ছা,
ফুল রাবার। তারপরে গোল্ডেন আকিজের আরেকটা যে ফোমটা 100 বছরের 1971। যদি আপনি কেউ চান যে ভাই আমি সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম কিনবো গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি কার্ড পাবেন, সবচেয়ে হাই কোয়ালিটির রাবার ফোম। এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা 8000 টাকা।
8000 টাকা।
সাথে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মার্কিন ফ্রি থাকবে। যারা কাভার সহ ফুল সেট নেবেন তাদের জন্য কিন্তু 5টা বালিশও ফ্রি থাকবে, বালিশ, কুশনের যে বালিশ ওটাও কিন্তু ফ্রি থাকবে।
5টা কুশনের যে আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও ফ্রি।
তো আমরা ডিজাইন ফোমে চলে যাব।
আচ্ছা, হ্যাঁ, এখন হচ্ছে কিছু ডিজাইন ফোম দেখবো আমরা।
জি।
আচ্ছা,
যদি যান আপনি ডিজাইন ফোম, এটা আছে দেখেন ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন। ওকে, চিটাগাং ডিজাইন।
জি, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন।
ওকে, ওকে,
এই দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন কার্মো ব্যান্ডের ভিতরে, কার্মো ব্যান্ডের ভিতরে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে সোয়ান কোম্পানির ভিতরে পেয়ে যাবেন, আকিজ কোম্পানির ভিতরে কিন্তু আপনারা ডিজাইন ফোমটা পেয়ে যাবেন। দেখেন, গোল্ডেন আকিজের সবচেয়ে হাই কোয়ালিটির যে প্রোডাক্টটা 1971, এটার কিন্তু আপনার ডিজাইন ফোমটা পেয়ে যাচ্ছেন 13,500 টাকা।
ওকে,
আর প্লেন ফোমটা পেয়ে যাচ্ছেন সবচেয়ে হাই কোয়ালিটির গোল্ডেন আকিজের 1971, প্লেন ফোমটা প্রাইস পেয়ে যাচ্ছেন 8,000 টাকা এবং ডিজাইন ফোমটা পেয়ে যাচ্ছেন 13,500 টাকা।
13,500 টাকা,
500 টাকা। তারপরে যদি আপনারা কার্মো ব্যান্ডের ভিতরে চলে যান, কার্মো ব্যান্ডের ভিতরে একদম রাবারের যে প্রোডাক্টগুলো, কার্মো ব্র্যান্ডের একদম ফুল রাবার কার্মো 4G, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু 11,500 টাকা।
হুম হুম
আর এইটার যদি আপনার প্লেনটা নেন তাহলে পেয়ে যাচ্ছেন 6,500 টাকা।
11,500 টাকা। 6,500 টাকা।
তারপর সোয়ান ব্র্যান্ডের ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট নেন তাহলে হচ্ছে এইটা Swan super extra, super extra, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন 11,000 টাকা।
হুম হুম এটা Swan super extra. হুম
কার্মোর ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজেন তাহলে হচ্ছে কার্মো 1965, একদম সফট, খুবই আরামদায়ক, একদম কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম ওকে ওকে ওকে
প্রাইস হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা।
এবং এরকম ক্যাটালগ ডিজাইনটাও যদি আপনারা নিতে চান, ক্যাটালগ ডিজাইনটা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
হুম হুম হুম
ক্যাটালগ ডিজাইনটা কিন্তু একটু ঢাল হয়ে আসবে এরকম।
হুম
এটারও প্রাইস হচ্ছে কার্মো 4G 11,500, কার্মো 1965 থাকবে 12,500।
হুম 12,500।
এগুলোর ভিতরে যদি আপনারা আরও কমেরও নিতে চান, কার্মো ব্র্যান্ডের ভিতরে 6টা কোয়ালিটি, আমি একদম রাবারের যে দুইটা হাই কোয়ালিটি এই দুইটা দেখাইছি।
হুম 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 হুম
যার বাজেট যদি আরও কম থাকে আপনারা 8,000 7,000 থেকে ডিজাইন ফোম শুরু, 7,000 টাকাও ডিজাইন ফোম নিতে পারবেন।
ওকে ওকে
এরকম ক্যাটালগ ডিজাইন বা হাতিল ডিজাইনের সাথে আপনারা অনেকে এক কালারের কাপড় খুঁজেন, এক কালারে কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে।
হুম হুম হুম
দেখেন
ওকে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এক কালারের অনেকগুলো ডিজাইন আছে।
আপনারা
আপনার কাছে যেটা ভালো লাগে, যেটা খুশি আপনি কিন্তু চাইলে সেটাই নিতে পারবেন তাদের এখান থেকে। অনেক ধরনের কালার কিন্তু এখানে আছে এবং ডিজাইনও আছে অনেক।
এখানে অনেক আছে ভাই, এখানে 20-30টা ডিজাইন আছে। আপনার যার যেটা ভালো লাগে আপনারা আমাদের শপে এসে কিন্তু একদম সরাসরি দেখে প্রোডাক্টগুলো কিনতে পারবেন, অথবা কিন্তু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে ভাই আমার এক কালারে কিছু কাভার দেখেন, আমরা কিন্তু আপনাকে স্যাম্পল দিতে পারবো।
হুম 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 তো আলামিন ভাই এখন কি দেখাচ্ছেন আমাদের?
ভাই যারা এরকম সুন্দর সুন্দর কাপড় থেকে বানিয়ে নেবেন, ডিজাইন ফোমের কাভার বানাবেন বা প্লেন ফোমের জন্য কাভার বানাবেন, একদম ইউনিক ইউনিক ডিজাইন ভাই, সব আনকমন ডিজাইন।
হ্যাঁ হুম
আপনার এত ডিজাইন যদি আপনারা কোথাও দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। ভাই দেখেন আপনার একটা ডিজাইন দেখলে ইনশাল্লাহ একটাই পছন্দ হবে। দেখেন, দেখছেন একটু মেরুন কালারের ভিতরে, হ্যাঁ এরকম কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে পুরো ফুল আর ফুল, মানে আপনার ঘরের মধ্যে লাগাইলে একদম পুরো ফুল আর ফুল থাকবে।
দেখেন ভাই, এই দেখেন, এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির যদি আপনারা খুঁজেন তাহলে হচ্ছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা
দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি আনকমন প্রোডাক্ট।
একবারে আনকমন, দেখেন কালারের কম্বিনেশনটা দেখেন।
আচ্ছা, এগুলো ভাই কত করে পড়বে যদি কেউ বানায় এগুলো দিয়ে?
এটা হচ্ছে আপনার প্লেন ফোমের জন্য পড়বে 8,000 টাকা, আর ডিজাইন ফোমের জন্য পড়বে হচ্ছে 10,000 টাকা।
ওকে, আচ্ছা, 8,000 আর 10,000।
8,000 আর 10,000। আর এখান থেকে যারা নেবেন এই যে এগুলো ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, এগুলো পড়বে হচ্ছে 6,500 টাকা, ডিজাইন ফোম 8,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 6,500 টাকা। ওকে, 6,500 ডিজাইন ফোম হচ্ছে 8,500 টাকা।
8,500।
আচ্ছা,
তো এগুলোর ভিতরে কয়েকটা কালার আমি আপনাদের দেখাই দিই। এগুলো হচ্ছে 6,500, ডিজাইন ফোম পড়বে হচ্ছে 8,500।
হুম 8,500 ইন্ডিয়ান কাপড়।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের ভিতরে। তারপরে যদি আমরা একটু ভাই আসলে সব ডিজাইন তো দেখানো সম্ভব হবে না, আমরা অল্প কিছু ডিজাইন আপনাদের দেখাই দিই।
হুম হুম
এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন 6500, ডিজাইন ফোম 8500, ডিজাইন ফোম 8500।
হুম। আচ্ছা, 6500, ডিজাইন ফোম 8500।
এটাও আছে দেখেন, ডিজাইন ফোম থাকবে 8500, প্লেন ফোম থাকবে 6500।
আচ্ছা। হুম হুম। 6500।
তারপরে যদি আমরা একটু কাশ্মীরের কাপড়ের ভিতরে যাব, এটাও ইন্ডিয়ান কাপড় দেখেন, এটাও খুবই সুন্দর।
হুম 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 হুম
এটাও কিন্তু আপনার প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
হুম।
দেখেন খুবই সুন্দর অ্যাশ কালারের ভিতরে কম্বিনেশন।
6500 টাকা এটা প্রাইস। আচ্ছা।
আর একটা অ্যাশ আছে দেখেন, এটাও খুবই সুন্দর।
হুম হুম
এটার প্রাইস পেয়ে যাবো হচ্ছে আমরা 7500 টাকা, ডিজাইন ফোম থাকবে হচ্ছে 9500 টাকা,
হুম। 7500 টাকা, ডিজাইন ফোম হচ্ছে 9500 টাকা।
9500 টাকা।
আচ্ছা, এ প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন, কালার কন্ট্রাস্ট সবকিছু কিন্তু অনেক সুন্দর।
এখানে আসলে কাপড়গুলো আমাদের এখানে ভ্যারাইটিস তো এক একটা এক এক প্রাইজের এক এক রকম দাম।
হুম হুম।
এটা হচ্ছে কাশ্মীরের কাপড়।
কাশ্মীরের কাপড় এটা।
কাশ্মীরের কাপড়গুলো একটু গ্লেজ বেশি থাকবে এবং মোটা বেশি থাকবে।
হুম।
প্রাইস হচ্ছে 7500, ডিজাইন ফোম থাকবে হচ্ছে 9500।
ওকে, 9500। আচ্ছা।
এইটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর জবা ফুল।
হুম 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 হুম।
এটাও কিন্তু প্রাইস পেয়ে যাবেন হচ্ছে ডিজাইন ফোম 9500, প্লেন ফোম হচ্ছে 7500।
এটা হচ্ছে জবা ফুল। হুম। 7500।
তো মেরুন চাচ্ছেন না, একটু অন্য কালার চাচ্ছেন, পেস্ট কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর, প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 7500।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে 7500।
7500।
আর আমাদের যে প্রোডাক্টগুলো আমরা যেগুলো বানিয়ে দিই আপনাদের, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে বানানো হয়, কারণ মোটা করে পাইপিং থাকে এবং কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু আমরা জিপারগুলো দিই আপনাদের।
হুম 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 হুম। আচ্ছা, এইটা আসলে অনেক সুন্দর একটা ডিজাইন। আমার কাছে এতক্ষণ ডিজাইনটা চোখে পড়েছিল, ভাবছিলাম বলবো। এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই বলগুলো কিন্তু বড় বড়, অনেকে কিন্তু এগুলো ছোট বল পান, ওগুলো দেখতে সুন্দর না।
আর এগুলো হচ্ছে মানে একেবারেই একটু আনকমন, যারা চাচ্ছেন একটু আনকমন কিনতে, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিনতে, তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ। হুম হুম।
দুইটা কালার, দুইটা ডিজাইন, দুইটাই খুবই সুন্দর।
হ্যাঁ। হুম। হ্যাঁ, যদি বাসায় বাচ্চা কাচ্চা না থাকে, ময়লা হওয়ার ঝামেলা না থাকে, তাহলে আপনারা এগুলো নিতে পারেন।
তো এখানে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে। আসলে সবগুলো কালার ডিজাইন কিন্তু আসলে একটা ভিডিওতে দেখানো কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না।
আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই এটা আমাকে দেখান, অথবা আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করবেন।
হুম হুম হুম
আমাদের শপটা ভিজিট করতে হলে কিন্তু আপনাদের সরাসরি চলে আসতে হবে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম। ওকে।
এখানে আসলে কিন্তু আপনারা হাজার হাজার প্রোডাক্ট দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম।
দেখেন
অনেক ডিজাইন আছে এখানে দর্শক বন্ধুরা দেখুন। আপনার ডিজাইনগুলো যখন খুলে দেখবেন তখন আসলে আরো ভালো লাগবে। আচ্ছা আলামিন ভাই, অনেক ডিজাইন আছে, এগুলো দেখে শেষ করা যাবে না।
আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ একটা না একটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হবে, আরো অনেকগুলো আছে, আমরা কিন্তু এখানে কিছুই দেখেন। এই যে দেখেন, এখানে ভেলভেট কালার, এখানে আছে সরিষা কালার, এখানে আছে মেরুন কালার, এখানে এটা আছে কিছুটা ব্লু কালার, পিঙ্ক কালার, এই যে এই কালার আছে। তারপরে এই যে এই সাইডটা থেকে দেখা শুরু করেন, আসলে এখানে কিন্তু কালারের শেষ নাই। দেখছেন কি পরিমাণে কালার এখানে আছে। আপনার কাছে যেইটা ভালো লাগে, হ্যাঁ আপনি হচ্ছে আমার এই ছবি অথবা স্ক্রিনশট তুলে রাখতে পারেন। আমি আপনাদেরকে যখন দেখাচ্ছি যেটা আপনার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ওনাদেরকে বলবেন ভিডিও কল দিয়ে, ভাই এটা একটু আমাকে খুলে দেখান, আপনাকে কিন্তু সেটাও খুলে দেখাবে। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে আছে, এই যে এটাও আছে, অনেক ধরনের অনেক কালার কিন্তু এখানে আছে।
সো আপনার কাছে যেটা ভালো লাগে আপনি চাইলে সেটা নিতে পারেন। তাহলে ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা একটু একবার বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু একেবারে easy, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
হুম হুম
আর নিউ মার্কেট কাঁচা বাজারটা তো অবশ্যই সবাই চেনে। নিউ মার্কেটের কাঁচা বাজারের সাথেই কিন্তু 16 তলা building, New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 82 নম্বর দোকান।
হুম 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 ওকে।
অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্ত। সারা বাংলাদেশে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখতেছেন সকলের কাছে অনুরোধ, আপনার ভিডিও নিচে একটা কমেন্ট করে আপনার নাম ঠিকানা বলে দিবেন, অথবা আপনি ভাইদেরকে সরাসরি কল করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।